আমরা যখন কোনো কিছু নিয়ে ভাবি, মানে গভীর চিন্তায় থাকি, তখন আমাদের পেট বা অন্ত্র কি চুপচাপ থাকে? মনে তো হয় না।
একদমই না। আসলে মস্তিষ্ক আর পেটের মধ্যে না সবসময় একটা যোগাযোগ চলছে, একটা অদৃশ্য ফোন লাইনের মতো।
হ্যাঁ, বিজ্ঞানীরা তো একে বলেন gut brain access, মানে অন্ত্র মস্তিষ্কের অক্ষ। আজকের আলোচনায় আমরা এই বিষয় নিয়ে একটু গভীরে যাব, কেমন?
নিশ্চয়ই। মস্তিষ্ক ও অন্ত্রের কনভারসেশন, অদৃশ্য ফোন লাইন, এই বিষয়টা আসলেই খুব ইন্টারেস্টিং। আর এই যোগাযোগের প্রধান রাস্তাটা হলো vagus nerve.
Vagus nerve, ওটা কি জিনিস?
এটা হলো আমাদের শরীরের সবচেয়ে লম্বা স্নায়ু, মানে নার্ভ, একদম মস্তিষ্ক থেকে শুরু হয়ে সোজা অন্ত্র পর্যন্ত গেছে। ভাবুন, একটা সুপার হাইওয়ের মতো।
বাহ, এর মাধ্যমে তথ্য চালাচালি হয়।
হ্যাঁ, খুব দ্রুত, সেকেন্ডের মধ্যে বার্তা এদিক ওদিক যায়। কিন্তু মজার ব্যাপারটা কি জানেন?
কি?
প্রায় আশি শতাংশ সিগন্যাল বা বার্তা কিন্তু পেট থেকে মস্তিষ্কের দিকে যায়।
বলেন কি, আশি শতাংশ? তার মানে তো পেটই বেশি কথা বলে মস্তিষ্কের সাথে।
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা সেরকমই। মানে মাত্র কুড়ি শতাংশ বার্তা আসে মস্তিষ্ক থেকে পেটে। এর মানে হল আমাদের পেট তার চারপাশের অবস্থা, শরীরের ভেতরের খবর, এগুলো নিয়ে মস্তিষ্ককে অনবরত আপডেট দিতে থাকে।
আচ্ছা, তার মানে ওই যে আমরা বলি না, পরীক্ষার আগে বা কোনো দরকারি কাজের আগে পেটের ভেতরটা কেমন করে ওঠে?
হুম, গুড়গুড় করে বা মনে হয় প্রজাপতি উড়ছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই। ওটার কারণও কি এই যোগাযোগ?
অবশ্যই। ভয়, আনন্দ, টেনশন, দুঃখ, এই আবেগগুলো সরাসরি আমাদের পেটের কাজকে প্রভাবিত করে। ধরুন খুব নার্ভাস লাগছে, তখন পেট মোচড় দেয়, হয়তো বাথরুম পায়, হজমে গণ্ডগোল লাগে।
হ্যাঁ, এটা তো হয়।
আবার খুব খুশি হলে হয়তো খিদে বেড়ে যায়। এই যে আমরা বলি gut feeling বা অন্তরের টান, এটা কিন্তু শুধু কথার কথা নয়, এর পেছনে এই আশি শতাংশ সিগন্যালের একটা বড় ভূমিকা আছে।
তার মানে আমাদের অনুভূতি আর শরীরের ভেতরের অবস্থা, এগুলো একদম সরাসরি যুক্ত।
ঠিক তাই। আর শুধু নার্ভের মাধ্যমে যোগাযোগ হয় তাই নয়, কিছু হরমোনও এর মধ্যে জড়িত।
হরমোন যেমন?
খুব গুরুত্বপূর্ণ একটা হলো সেরোটোনিন। শুনে থাকবেন হয়তো, happy hormone বলে অনেকে।
হ্যাঁ, শুনেছি, যেটা আমাদের মেজাজ ঠিক রাখে।
একদম। এবার আসল কথায় আসি। এই সেরোটোনিনের প্রায় পঁচানব্বই শতাংশ তৈরি হয় আমাদের অন্ত্রে।
পঁচানব্বই শতাংশ? বিশ্বাস হচ্ছে না, পেটের ভেতরে?
হ্যাঁ, পেটের ভেতরে থাকা কোটি কোটি জীবাণু বা মাইক্রোবস এই তৈরিতে সাহায্য করে। তার মানে বুঝতেই পারছেন পেটের স্বাস্থ্য কতটা জরুরি।
তার মানে যদি পেটের অবস্থা ভালো না থাকে তাহলে সেরোটোনিন তৈরি কম হবে, আর সেটার প্রভাব আমাদের মনে পড়বে, মানে ডিপ্রেশন, অ্যাংজাইটি, এগুলোর সাথে কি এর যোগ আছে?
ঠিক ধরেছেন। অন্ত্রের পরিবেশ বিগড়ে গেলে, মানে ধরুন উপকারী জীবাণুর সংখ্যা কমে গেলে, সেরোটোনিন উৎপাদন কমে যেতে পারে, আর সেটা অবসাদ, উদ্বেগ বা মুড সুইংয়ের মতো সমস্যা তৈরি করতে বা বাড়াতে পারে।
তার মানে পেট ভালো তো মন ভালো।
অনেকটা তাই। পেট সুস্থ থাকলে মন মেজাজ ভালো থাকার সম্ভাবনা বাড়ে। এটা এখন গবেষণাতেও প্রমাণিত।
তার মানে মস্তিষ্ক আর অন্ত্র, এরা দুজন দুজনের ছায়া সঙ্গী। এদের ভালো সম্পর্কটা আমাদের অনুভূতি, সিদ্ধান্ত নেওয়া, সবকিছুর ওপরই প্রভাব ফেলে।
এর একটা দারুণ উদাহরণ আছে। লস অ্যাঞ্জেলেসের একটা হাসপাতালে আইবিএস রোগীদের নিয়ে কাজ করা হয়েছিল। আইবিএস মানে ইরিটেবল বাউল সিন্ড্রোম, যেখানে পেটে ব্যথা, অস্বস্তি, হজমের সমস্যা লেগেই থাকে।
হ্যাঁ, জানি, খুব কমন সমস্যা এটা।
তো দেখা যাচ্ছিল ওষুধে অনেকেরই তেমন লাভ হচ্ছে না। তখন তাদের মানসিক চাপ কমানোর কিছু থেরাপি দেওয়া হলো, যেমন ধরুন মেডিটেশন, মানে ধ্যান করা, বা ধীরে ধীরে শ্বাস নেওয়া ছাড়ার ব্যায়াম।
আচ্ছা, মাইন্ডফুলনেস টেকনিক যাকে বলে।
হ্যাঁ, অনেকটা তাই। আর জানেন ফল কি হলো? কয়েক মাসের মধ্যে ওই রোগীদের পেটের সমস্যা, অস্বস্তি প্রায় ষাট শতাংশ কমে গেল।
বাহ, এটা তো দারুণ প্রমাণ। মানে মনকে শান্ত করলে পেটও শান্ত হয়।
ঠিক। এটা সরাসরি দেখাচ্ছে যে মস্তিষ্ককে ভালো রাখার চেষ্টা করলে তার ইতিবাচক প্রভাব পেটের উপর পড়ে। ব্যাপারটা অনেকটা একটা ব্যস্ত শহরের ট্রাফিক কন্ট্রোল রুমের মতো।
ট্রাফিক কন্ট্রোল কিভাবে?
ভাবুন, মস্তিষ্ক আর অন্ত্রের মধ্যে সিগন্যালগুলো যদি ঠিকঠাক যায় তাহলে সব মসৃণ। কিন্তু যোগাযোগে গণ্ডগোল হলেই জ্যাম লেগে যায়, মানে শরীরের সমস্যা দেখা দেয়।
সুন্দর উপমা। আসলেই তো, রোজকার জীবনেও আমরা এটা দেখি। খুব টেনশন হলে খিদে মরে যায়।
অথবা খুব খুশির খবর শুনলে দারুণ খিদে পায়, মিষ্টি খেতে ইচ্ছে করে।
হ্যাঁ, এগুলো সবই তো এই কানেকশনেরই খেলা।
একদম।
তাহলে আজকের আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হল। শরীর যখন পেটের মাধ্যমে কিছু জানান দেয়, মানে কোনো অস্বস্তি বা অন্য কোনো অনুভূতি, সেটাকে গুরুত্ব দেওয়া উচিত, অবহেলা করা ঠিক না।
ঠিক বলেছেন। হতে পারে ওটা অন্ত্রের তরফ থেকে মস্তিষ্কের জন্য একটা জরুরি মেসেজ। এই যে ভেতরের যোগাযোগ ব্যবস্থা, এটা কিন্তু খুব জটিল আর জরুরি। এটা নিয়ে আমাদের আরও জানার, আরও ভাবার দরকার আছে।
সত্যি, পরের বার পেটের ভেতর কিছু হলে একটু থমকে দাঁড়াতে হবে, ভাবতে হবে শরীর কি বলতে চাইছে।
হ্যাঁ, কারণ এই সংযোগটাকে উপেক্ষা করার মানে শুধু শারীরিক কষ্ট নয়, মানসিক শান্তির পথেও বাধা তৈরি করা।